করতে হবে। আমরা চেষ্টা করব যা আমরা বলি সেগুলো পালন করার। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন। সম্মানিত উপস্থিতি, ধীরে ধীরে নামাজ আদায় করতে হবে, তাহলে নামাজের সুফল পাওয়া যাবে। যারা নামাজ ভালো পারে, কথার কথা, আমি এই মসজিদের ইমাম, আমি সব চাইতে সহিভাবে নামাজ আদায় করতে পারি, তাহলে নামাজ আমার আগে শেষ হওয়ার কথা নাকি? আর আপনারা যারা পারেন না তাদের দেরি হওয়ার কথা না? পরীক্ষার হলে আমরা কি দেখি, যে স্টুডেন্ট ভালো পড়ালেখা করেছে, যে সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারে, তার পরীক্ষা আগে শেষ হয়। কিন্তু যে পারে না সে যদি আগে চলে যায় তাহলে তার না লিখে চলে যেতে হবে, লিখে কি যেতে পারবে? সে সাদা খাতা জমা দিয়েই তাকে যেতে হবে। সুতরাং আপনি নামাজ পারেন না তাই না পড়ে চলে যান, ধীরে ধীরে নামাজ আদায় করতে হবে। জুমার নামাজ চার রাকাত পড়ার পরে আরো নামাজ আছে না নেই? আছে, কিন্তু কই আমরা তো পড়ি নেই। সুতরাং এটা খেয়াল রাখতে হবে, ধীরে ধীরে নামাজ আদায় করতে হবে। সর্বশেষ যে বিষয় সেটা হলো নামাজের আলোকে সমাজ গড়তে হবে। নামাজের ভিতরে আমরা যে কথাগুলো বলি সেই শিক্ষাটা আমাদের রিয়েল লাইফ সিচুয়েশন, বাস্তব জীবনে প্রয়োগ করার ফলে আমরা যদি তা করতে পারি তাহলে নামাজ আমাদেরকে সর্বময় সুফল আমাদের সমাজে বয়ে আনতে পারে। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, কিন্তু একটি জায়গায় রব্বুল আলামিন বলেননি তুমি নামাজ পড়ো। পড়া কথাটা আল্লাহ পাক বলেননি, তিনি বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। এই কায়েম শব্দের অর্থ হলো, আকিম শব্দের অর্থ হলো নামাজ নিজে পড়া, আরেকজনকে পড়ানোর পথ করে দেয়া। আমি নিজে নামাজ পড়ি, আমার সন্তানকে নিজের নামাজ পড়ার জন্য ব্যবস্থা করে দেয়া, আমার ফ্যামিলিটা নামাজি বানানো, আমার গ্রামটা নামাজি বানানো, আমার আমার কথার কথা আমাদের যে জনশক্তির স্তর, আমাদের ইউনিয়নে সমস্ত ব্যক্তিকে নামাজ পড়ানোর ব্যবস্থা করা, আমাদের উপজেলায় প্রত্যেকটা মানুষকে নামাজ পড়ানোর ব্যবস্থা করা, সর্বোপরি দেশের প্রত্যেকটি মানুষ যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন তাদেরকে নামাজ তারা যেন পড়ে এই ব্যবস্থা কায়েম করাই হলো আকিমুস সালাত। আল্লাহ রাব্বুল আলামিন এই আকিমুস সালাতের ব্যাখ্যা অনেক বেশি। নামাজ কায়েমের আন্দোলন যারা করে, নামাজ কায়েমের আন্দোলনের মধ্য দিয়েই নামাজ সমাজের সুফল বয়ে আনতে পারে। ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে নামাজ সুফল বয়ে আনতে পারে।
তাই আসুন, সালাত আমাদেরকে যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষা আমরা পালন করি এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা যেন বাকি জীবনটা বুঝে সুঝে সালাত আদায় করতে পারি। যে নামাজ পড়তে এসেছি, এই সালাত আমাদেরকে যেন সুফল বয়ে আনতে পারে। আমরা ব্যক্তিগত জীবনে আমরা কামিয়াবি হাসিল হয়ে আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।